জ্বালাইছেন ভাই?
এই যে তিনটাই জ্বলতেছে, এই দেখবেন না তো, এই যে দেখবেন, এখন দেখবেন, দেখেন এখন দেখবেন আগুন কত সুন্দর করে, এই যে কত সুন্দর করে দেখছেন, এই যে দেখছেন, এটাই ম্যাজিক।
একটাও তো দেখতে পাচ্ছি না, আসলেই দেখা যাচ্ছে না। আপনি কি এই আগুন ভাই
কালি হবে, এটাই কালি হবে না, এটাই গ্যাস খরচ হবে বেশি, নীল আগুনে গ্যাস খরচ হবে কম, হান্ড্রেড পার্সেন্ট থাকবে নীল আগুন, কোনো কালি হবে না।
কি একদম কালি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন, নিয়ামা জাপান, একদম ওয়াটার প্রুফ থাকবে, সাইড প্রোটেকশন দেওয়া থাকবে। নবগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, এক একটা বার্নার আমার যত গ্রানাইট এক কেজির উপরে হবে।
আচ্ছা, ব্র্যান্ডটা ব্রাশ
দেখেন বার্নারটা একটু ধরে দেখেন, যে কাস্টমারই ধরবেন চুলাগুলো দেখবেন মনটা ভরে যাবে।
যথেষ্ট ওয়েট।
আর এগুলো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজু এন্টারপ্রাইজ থেকে নতুন আরো একটি চুলার ভিডিও নিয়ে চলে এলাম। সাথে কিন্তু বরাবরের মতো রাজু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজু ভাই
আজকে দুই হাজার ছাব্বিশের যে নতুন যে চুলাগুলো আসছে, গ্রানাইট স্টোন এবং সবচেয়ে মোটা এবং বার্নার গুলো অনেক হেভি থাকবে, প্রত্যেকটা বার্নার এক কেজির মতন হবে ওয়েট, এত হেভি, এত হেভি, একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে নীল আগুন, কোনো কালি হবে না, কালি হবে না, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
জি এত হেভি, একদম কালি হবে না, নীলাগুন।
আসেন এই যে দেখাই ডিজাইন গুলো দেখেন, একদম hundred percent granite stone, Niyama Japan, একদম ওয়াটার প্রুফ থাকবে, সাইড প্রোটেকশন দেওয়া থাকবে।
আচ্ছা
নবগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ামা, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ব্র্যান্ডটা কিন্তু থাকছে নিয়ামা। ওকে ওকে ভাই শুরু করবো।
একদম নীল আগুন, একদম কদম ফুল যেটা বলে আর কি।
হুম হুম
এই যে আমি দেখেন একটু দিচ্ছি ফায়ারিংটা, সুন্দর করে আগুন ধরতেছে
ভাই কি আগুন জ্বালাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কোনটা জ্বালাইছেন ভাই?
এই যে তিনটাই জ্বলতেছে, এই দেখবেন না তো, এই যে দেখবেন, এখন দেখবেন, দেখেন এখন দেখবেন আগুন কত সুন্দর করে, এই যে কত সুন্দর করে দেখছেন, এই যে দেখছেন, এটাই ম্যাজিক।
একটাও তো দেখতে পাচ্ছি না, আসলেই দেখা যাচ্ছে না। আপনি কি এই আগুন ভাই
এটাই কালি হবে, এটাই কালি হবে না, এটাই গ্যাস খরচ হবে বেশি, নীল আগুনে গ্যাস খরচ হবে কম।
কি বলেন ভাই?
আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের কালি হবে না। আর এগুলো থাকবে সম্পূর্ণ।
এখনো কিন্তু ভিউয়ার্স বোঝা যাচ্ছে না যে এটা আগুন জ্বলছে।
দেখেন এই যে আমি একটু লাইটটা অফ করে দেখাই আপনার ভিউয়ারদেরকে, দেখেন, নাহলে বলবে ভাই মিশে মিশে মনে ধরাইতেছেন, আপনার ম্যাজিক দেখাইতেছেন।
ওকে,
আসলে ম্যাজিক না, এটাই বাস্তবতা। দেখছেন আগুনের ডিজাইন গুলো দেখছেন, প্রত্যেকটা ছিদ্র দিয়ে আগুনটা বেরিতেছে।
ওয়াও মাশাআল্লাহ, এক একটা হচ্ছে মনে হয় ফুলের মতো করে,
কদম ফুল, এটাকে কদম ফুল বলে, কদম ফুল।
কদম ফুল, খুবই চমৎকার।
এত চমৎকার করে আগুন আসে এবং অল্প গ্যাসে খুব ভালো তাপ পাবেন, একদম হিট পাবেন অনেক।
ভাই কালিগুলি হবে না তো?
না কালি হবে না ভাই, দেখালামই তো, একদম নীল আগুন। আর এগুলো কিন্তু hundred percent brass burner, hundred percent brass burner.
brush বার্নার।
আপনি চাইলে ছোট বার্নারটা ব্যবহার করতে পারবেন, চাইলে বড় বার্নারটা ব্যবহার করতে পারবেন। যখন নিচে দিয়ে দিবেন তখন শুধু মাঝখানেটা ধরবে, আর একটু মিডলে দিবেন একটু তাপ বেশি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই প্রত্যেকটা বার্নার দিয়ে আপনার আগুনটা পাবেন, এটা প্রত্যেকটা বার্নার দিয়ে। হ্যাঁ, আর এক একটা বার্নার আমার যত গ্রামে এক কেজির উপরে হবে।
প্রত্যেকটা বার্নার দিয়ে কিন্তু আগুন আসবে,
দেখেন বার্নারটা একটু ধরে দেখেন, যে কাস্টমারই ধরবেন চুলাগুলো দেখবেন মনটা ভরে যাবে।
যথেষ্ট ওয়েট।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং সাইড বর্ডার দেওয়া আছে। আপনার আগুনের খেলাধুলা করবে না, জানলার পাশে রাখেন, যেভাবে রাখেন আগুনগুলো চমৎকার, হ্যাঁ হ্যাঁ চমৎকার থাকবে।
বাতাসে হচ্ছে হেলাধুলা করবে না। ওকে,
আর এগুলো নবগুলো সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের। আর এটা কিন্তু ব্লক করা আছে, এগুলো দিয়ে কখনো ফায়ারিং উনিশ বিশ হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কিন্তু জাপানিজ ফায়ারিং বুঝাই দিছে ওরা, একশো পার্সেন্ট ব্রাস বার্নার ফায়ারিংটা হলো থাকবে জাপানিজ।
হ্যাঁ,
আর এর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ছোট স্ট্যান্ড পাবেন, অনেক হেভি। আপনার এই চুলাগুলোর ভিতরে মিনিমাম একশো থেকে দেড়শো কেজি ওয়েট দিতে পারবেন না।
দেড়শো কেজি ওয়েট নিবে,
হ্যাঁ, এই যে দেখেন, আমি একটা জিনিস দেখাই, এটার ভিতরে আমি জাস্ট শুধু নিজে একটু দাঁড়ায় দেখাই। দেখেন আমি আছি পঁচাশি কেজি, এর মধ্যে আরো দুই তিনজন, আমি একটাতে দাঁড়ালাম পঁচাশি কেজি, এর মধ্যে আরো দুই তিনজন দাঁড়াতে পারবেন, বিশাল পাবেন।
বিশাল পাতিলও ভাই বসানো যাবে।
হ্যাঁ, আপনার স্ট্যান্ড গুলো তো অনেক হেভি ভাইয়া, এগুলো কিন্তু ইস্পাতের মধ্যে করা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
আর ঘষে মেজে ব্যবহার করতে পারবেন। এটা গ্রানাইট হলো ম্যাজিক, যেটা আমরা স্লেট আগে ছোটকালে যখন পড়ালেখা করতাম, যেগুলো দাগ দিলে মুছা দিতাম চলে গেত, এইরকম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যাজিক গ্রানাইট বলে।
বার্নার গুলো কি ভাই লোহা, লোহা নাকি পিতল?
বার্নার গুলো না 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতল, এটা কোনো লোহার কোনো কারবার নাই।
কি বলেন ভাই,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্বর্ণ, এটাকে বলে স্বর্ণ, খাঁটি স্বর্ণ।
পিতল তো? আচ্ছা,
আর আগুনটা পাবেন অনেক সুন্দর। আর এর পাশে এখানেও দুইটা ডিজাইন আছে, এগুলো দুই হাজার ছাব্বিশের ডিজাইন। এই বার্নারটাও ধরে দেখেন কত হেভি, আপনার ভিউয়ার্সদের ধরলেই বলবে না জিনিস একটা। এগুলো চুলার বার্নার, মানে মেন জিনিসই চুলার বার্নার এবং গ্রানাইটটা, এগুলো মন মতন আগুন পাবেন।
অস্থির, অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটি হলো প্রিমিয়াম কোয়ালিটি, দুই হাজার ছাব্বিশে আপডেট।
আচ্ছা, স্ক্র্যাচ কিন্তু পড়ার কোনো সম্ভাবনা নেই, আর আপনার হচ্ছে খুবই ইজিলি হচ্ছে ক্লিন করতে পারবেন।
না না না, স্ক্র্যাচ তো পড়বেই না। আপনার এটারও কিন্তু সাইড বর্ডার দেওয়া আছে, এটার সাথেও একটা করে ছোট বার্নারের স্ট্যান্ড আছে। আপনি এটা একটা বস একটা পাবেন ছোট হাঁড়ি বসানোর জন্য। এবং নবগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আপনি যখন ফায়ার করবেন, অল্প আগুন চাইলে অল্প আগুন, বেশি আগুন চাইলে তিনটা স্টেপে তিনটা স্টেপের আগুন আসবে।
আচ্ছা, প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আবার এখানে দেখেন যদি নিচে দেন শুধু মাঝখানেটা ধরবে, শুধু মাঝে দম দেওয়ার জন্য লাগে।
আচ্ছা, মানে চারপাশে কোনো আগুন লাগবে না।
হুম, না, শুধু মাঝখানে দম দেওয়ার জন্য অনেক সময় অল্প আগুনটা দরকার পড়ে, বাচ্চাদের খাবারটা যখন বানানো দরকার পড়ে অল্প আগুন, কারণ বেশি আগুন দিলে চারো সাইড পুড়ে যায়, তখন অল্প আগুনের কাজটা এটা করতে পারবেন এগুলোতে।
আচ্ছা আচ্ছা, পুড়ে যায়। আচ্ছা।
এর পাশাপাশি এই একটা মডেল বিএমডাব্লিউ, এই মডেলটা আগেও ছিল, আবার নতুন করে নিয়ে আসছে, একটু মডেলটা হেভি করে নিয়ে আসছে বিএমডাব্লিউটা।
আচ্ছা
এই গ্রানাইটটা অনেক মোটা, বা এই জিগগুলো খুব হেভি, বার্নার গুলো খুব ভালো। বিএমডাব্লিউ এটা সর্বোচ্চ সবাই জানে এই বিএমডাব্লিউ সম্বন্ধে। এই মালগুলো একটু ইউনিক করে নিয়ে আসছে, গ্রানাইট গুলো, সুইচ গুলো দেখেন।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, এগুলো কালি হবে না, নষ্ট হবে না, রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বলে দিই, এগুলো থাকবে টোটালি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর এক বছরের ফুললি অটো গ্যারান্টি পাবেন।
আচ্ছা
ইভেন আগুনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন পাবেন, লাল আগুন হবে না। কারণ কেন ভাই, এগুলো ওইভাবেই বাইরের থেকে একদম অরিজিনাল সেটিং এ মাস্টার নজল করা আছে, এগুলো কালি হবে না, একদম নীল আগুন পাবেন।
আচ্ছা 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 ভাই, প্রাইসিং এ যদি চলে যাই,
আচ্ছা, প্রাইজিং এর বিষয়টা একদম ধামাকা যে প্রাইসটা, আমাদের এরকম তিন বার্নার আরো মডেল ছিল, ওগুলো আমরা কোম্পানি রেট ছিল বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার, কিন্তু না, আজকে আমরা ধামাকা একটা ডিসকাউন্টে দিব। এটা হ্যাঁ, আপডেট মডেলে যেহেতু নতুন আসছে প্রোডাক্টটা, অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি, তাই আমরা ডিসকাউন্ট প্রাইসে সেল করে দেবো আপনার ভিউয়ারদের কাছে।
আপডেট মডেল আপডেট ডিসকাউন্ট। ওকে, আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস নিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো, কিন্তু তিন বার্নার। আর দুই বার্নার যেটাই নেন, এটা নিল চোদ্দ হাজার পাঁচশো, এটা নিল চোদ্দ হাজার পাঁচশো, এটা নিল চোদ্দ হাজার পাঁচশো। একদম দুই হাজার ছাব্বিশের ভাই, যেই দেখবেন চুলাটা পছন্দ হবে, চুলাটা হাতে নিলে মনটা ভরে যাবে। ভাই একটা চুলা নিয়ে আসছেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য থাকবেন আপনারা।
ওকে ভিউয়ার্স, সো যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করে অনলাইনেও পারচেজ করতে পারবেন। যারা শপ এসে ভিজিট করে পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সংগ্রহ করবেন, ভাই শপের অ্যাড্রেসটি বলে দেবো।
আমাদের হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বড় বিল্ডিং, সেটার নিচতলায় রাজু এন্টারপ্রাইজ। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চিনতে অসুবিধা হলে কাঁচা বাজারের সামনে দাঁড়িয়ে এই নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। কারণ এখানে কেউ কাউকে আপনাকে দেখাই দিবে না, খালি ঘুরবেন। তো এর চেয়ে ভালো এক মিনিট একটা নাম্বারে ফোন দিয়ে কথা বলে ওখানে দাঁড়াবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা নেবেন, আমাদের নাম্বারে ইমো Whatsapp আছে, এখানে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ।
ওকে ওকে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অনলাইনে পারচেজ করতে পারবেন। প্রবাসীরাও কিন্তু অর্ডারটি করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।